বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে welcome to digital education Bangladesh. আজ আমরা শিখব গণিত অষ্টম শ্রেণী অনুশীলনী ৩ পর্ব পরিমাপ, পর্ব হচ্ছে 26, অঙ্ক নম্বর 16, 17, 18 নম্বর অঙ্ক। তো এখানে 16 নম্বর অঙ্ক ছিল একটি ত্রিভুজাকৃতির জমির ক্ষেত্রফল 264 বর্গমিটার, এর ভূমি 22 মিটার হলে উচ্চতা নির্ণয় করো। সমাধান দেওয়া আছে, ত্রিভুজাকৃতির জমির ক্ষেত্রফল হলো 264 বর্গমিটার, ভূমি হলো 22 মিটার, উচ্চতা হলো এইচ। এখানে দেখানো হয়েছে এটা হলো 22 মিটার, উচ্চতা হলো এইচ। আমরা জানি ত্রিভুজ আকৃতির জমির ক্ষেত্রফল হলো হাফ ভূমি ইন্টু উচ্চতা, তাহলে হাফ ইন্টু ভূমির মান হলো 22 ইন্টু উচ্চতা হলো এইচ, তাহলে গুণ করলে হবে 22 এবং এইচ উপরের সংখ্যা, 22কে 22 এবং এইচকে গুণ করলে 22 এইচ, নিচে হলো 2, কাটাকাটি করলে 2 11 22, 22 এইচ, 11 এইচ। এটা হলো এই জমির ক্ষেত্র, ভূমির ক্ষেত্রফল বা জমির ক্ষেত্রফল। তো প্রশ্ন মতে 11 এইচ সমান সমান 264 বর্গমিটার, অতএব এইচ সমান সমান 264 ভাগ 11, যেহেতু এখানে 11টা গুণ আকারে আছে এই জন্য ভাগ হয়ে যাবে। তো কাটাকাটি করলে এখানে 2 11 22 থাকবে 4, 4 44, 4 11 44, তাহলে হবে 24 মিটার, নির্ণয় উচ্চতা হবে 24 মিটার, এটাই হবে উত্তর। এরপরে 17 নম্বর অঙ্ক হবে একটি চৌবাচ্চায় 19,200 লিটার পানি ধরে, এর গভীরতা 2.56 মিটার এবং প্রস্থ হচ্ছে 2.5 মিটার হলে দৈর্ঘ্য কত? চৌবাচ্চাটিতে যেহেতু 19,200 লিটার পানি ধরে, সুতরাং চৌবাচ্চাটির আয়তন হলো 19,200 লিটার। এখানে একটা চৌবাচ্চার চিত্র দেখানো হয়েছে, এটা দৈর্ঘ্য কোনটা, প্রস্থ কোনটা, উচ্চতা, গভীরতা কোনটা, গভীরতাটাই এখানে উচ্চতা দেখানো হয়েছে। এখানে 19,200 লিটার সমান সমান এটাকে আমরা ঘন লিটার করবো, তো 1000 দিয়ে ভাগ করলে ঘন লিটার হবে, তাহলে 19,200 ভাগ 1000, তাহলে হবে এখানে ভাগ করলে হবে 19.2 ঘন লিটার। দেওয়া আছে চৌবাচ্চাটির উচ্চতা হলো 2.56 মিটার, প্রস্থ 2.5 মিটার, দড়ির দৈর্ঘ্য হচ্ছে এক্স মিটার। অতএব চৌবাচ্চাটির আয়তন হলো দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। তো দৈর্ঘ্য হলো এক্স, প্রস্থ হলো 2.5 এবং উচ্চতা হলো 2.56। তাহলে এখানে আমরা যদি গুণ করি তাহলে হবে একটা ঘনমিটার, এই গভীরতাটাই উচ্চতা, তো ঘনমিটার অর্থাৎ তাহলে 6 দশমিক এখানে হবে 4 ঘনমিটার হবে। তো প্রশ্ন মতে 6.4 ঘনমিটার সমান সমান হলো 19.2 ঘনলিটার, অতএব এক্স সমান সমান 19.2 ঘন ভাগ হচ্ছে এখানে 64, তাহলে আপনার 64 না 6.4 অর্থাৎ 6.4, তো ভাগ করলে এখানে হবে 3 বা 3 হবে 3 মিটার, এটাই হবে উত্তর। এরপরের অঙ্ক হচ্ছে যে স্বর্ণ পানির তুলনায় 19.3 গুণ ভারী, আয়তাকার একটি স্বর্ণের বাড়ির দৈর্ঘ্য হলো 7.8 সেন্টিমিটার, প্রস্থ হলো 6.4 সেন্টিমিটার, উচ্চতা হলো 2.5 সেন্টিমিটার। স্বর্ণের বাটির ওজন কত? তো দেওয়া আছে স্বর্ণের বাটির দৈর্ঘ্য হলো 7.8 সেন্টিমিটার, প্রস্থ হলো 6.4 সেন্টিমিটার, উচ্চতা হলো 2.5 সেন্টিমিটার।
তো অতএব আমরা লিখতে পারি স্বর্ণের বাটির আয়তন দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। দৈর্ঘ্য হলো 7.8 গুণন 6.4 গুণন 2.5, এটা তিনটে গুণ করলে হবে ঘন সেন্টিমিটার। তো এই তিনটাকে গুণ করলে হবে 124.8 ঘন সেন্টিমিটার। আমরা জানি এক ঘন সেন্টিমিটার পানির ওজন হচ্ছে 1 গ্রাম, অতএব 124.8 ঘন সেন্টিমিটার পানির ওজন হচ্ছে 1 গুণন 124.8 সমান সমান 124.8 গ্রাম। যেহেতু স্বর্ণ পানির তুলনায় 19.4 গুণ ভারী, অতএব 124.8 সেন্টিমিটার স্বর্ণের ওজন হবে 124.8 গুণ হলো 19.3, তাহলে হবে 2408.64 গ্রাম। অতএব স্বর্ণের বারের ওজন হলো 2408.64 গ্রাম। এটাই হলো উত্তর। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে thank you. পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।